আজকে এই আসরে, ওগো আজকে এই আসরে কিছু প্রশ্ন যাব করে, ওগো আজকে এই আসরে কিছু প্রশ্ন যাব করে, উত্তর দিলে সঠিক হলে আমি আবুল কালাম ছোট্ট ইনাম, আবুল কালাম ছোট্ট ইনাম দেব আমি তারে। আজকে এই আসরে, ওগো আজকে এই আসরে কিছু প্রশ্ন যাব করে, উত্তর দিলে সঠিক হলে আমি আবুল কালাম ছোট্ট ইনাম, আবুল কালাম ছোট্ট ইনাম দেব আমি তারে। আজকে এই আসরে, ওগো আজকে এই আসরে। কি প্রশ্ন একটু মন দিয়ে শোনো বাচ্চারা। আমার নবী নূরের ছবি, নবী কুলের সুলতান, ওগো আমার নবী নূরের ছবি, নবী কুলের সুলতান। বলো বলো তানার মাতা পিতার ছিল কি নাম, বলো কি নাম, ছিল কি নাম? আর আরব দেশে কোন বংশে, ওগো আরব দেশে কোন বংশে জন্ম হয়েছিল রে? হাতি তুলে দাও বলে, ওগো হাতি তুলে দাও বলে, কে বলিতে পারে আজকে এই আসরে? শুনেছো মন দিয়ে? নবীজি আব্বার নাম কি, নবীজির আম্মাজির নাম কি, এবং নবীজি কোন বংশে জন্মগ্রহণ করেছিলেন? বাচ্চাদের জন্য তুমি বলবে। যা যা বদনাম করে দেবে তো। আচ্ছা আমার মায়েরা হাত তুলছে, ভাইয়েরা পারবে না মনে হয়। ওই তো বলবে না, মাদ্রাসার ছেলেদের বললে কি, তোমরা তো জানবে, সাধারণ ছেলেরা। নবীজির আব্বাজির নাম কি, নবীজির আম্মাজির নাম কি, এবং নবীজি কোন বংশে জন্মগ্রহণ করেছিলেন?
বলবো। নবীজির মায়ের মায়ের নাম আমিনা, নবীজির নবীজির আব্বার নাম আব্দুল্লাহ, আর নবী হাসিম কুরাইশ বংশের।
আমাদের কবি সাহেব বলছে সঠিক উত্তর। তাকবীর দাও, নারায়ে তাকবীর। তাহলে পুরস্কার একদম সাদা কালার পেন, লেখা হবে কালো কিন্তু পেনটা সাদা, দামি পেন আছে, অসুবিধা নেই। আমাদের হোজাইফা ফুঁক দিয়ে দিয়েছে, পরীক্ষায় বললে ফার্স্ট হয়ে যাবে একদম। এবার মায়েদের, আজকে এই আসরে, ওগো আজকে এই আসরে কিছু প্রশ্ন যাব করে, আজকে এই আসরে কিছু প্রশ্ন যাব করে, উত্তর দিলে সঠিক হলে আমি আবুল কালাম ছোট ইনাম, আবুল কালাম ছোট ইনাম দেব আমি তারে। আজকে এই আসরে, ওগো আজকে এই আসরে। মায়েরা শুনবেন, জুলেখা বিবির স্বামীর নাম কি বা বলো ছিল? ওগো জুলেখা বিবির স্বামীর নাম কি বা ছিল বলো? যে বলিতে পারে সেজন হাতটি এখন তোলো, ওগো তোলো, ওগো তোলো। মাথার চুল ওগো রূপের রানী পাগলিনী, ওগো রূপের রানী পাগলিনী হলো কারি তরে। আজকে এই আসরে, ওগো আজকে এই আসরে। কে বলবে? একজন একজন যে প্রথমে হাত তুলেছে তাকে।
ইউসুফ নবী।
ইউসুফ নবী, মাশাআল্লাহ, সঠিক উত্তর। ও আচ্ছা আচ্ছা, সরি, আর ভালো করে শুনুন, আমাদের কবি সাহেব এখানে আছেন, উনি জাজবেন, উনি যেটা বলবেন সেটাই হবে। জুলেখা বিবির স্বামীর নাম কি বা বলো ছিল? যে বলিতে পারে সেজন হাতটি এখন তোলো, ওগো তোলো, ওগো তোলো। রূপের রানী পাগলিনী হলো কার তরে, ওগো রূপের রানী পাগলিনী হলো কার তরে। মাথার চুল পেকে গেল ওগো রাস্তা ঘাটে ঘোরে আজকে এই আসরে, ওগো বলো উত্তর কি জানা আছে? মানে দুটো প্রশ্ন আছে এই ছন্দের মধ্যে। জুলেখা বিবির স্বামীর নাম কি এবং জুলেখা বিবি কার জন্য পাগল হয়েছিলেন? ওই পিঙ্ক কালার আমার একটা বোন হাত তুলেছে, হ্যাঁ বলো দেখি। জুলেখা বিবির স্বামীর নাম কি? হয়নি। আচ্ছা, আর কে পারবে? পারবে না? এটা তো জানা দরকার আপনাদের। এই সামনে সামনে ভাইজান। মিশরের আজিজ, বাহ মাশাআল্লাহ, সঠিক উত্তর। আর উনি কার জন্য পাগল হয়েছিলেন? ইউসুফ নবীর জন্য। সুবহানাল্লাহ, সঠিক উত্তর দিয়েছে ভাই। চার টাকা পেন নয়, এ দামি পেন। নারায়ে তাকবীর। জোরে তাকবীর দে, তোরা তো উত্তর দিতে পারলি না, একটু তাকবীর দে। নারায়ে তাকবীর। আজকে এই আসরে, ওগো আজকে এই আসরে কিছু প্রশ্ন যাব করে, উত্তর দিলে সঠিক হলে আমি আবুল কালাম ছোট্ট ইনাম, আবুল কালাম ছোট্ট ইনাম দেব আমি তারে আজকে এই আসরে। এই প্রশ্নটা সবার জন্য, যে উত্তর দেবে তাকে পুরস্কার দেওয়া হবে। তিন আর দুই কত হয় জানিতে আমি চাই, তিন আর দুই কত হয় জানিতে আমি চাই। এবার তুমি দাও না তোমার বুদ্ধির ওই পরিচয়, পরিচয়, পরিচয়। এই প্রশ্নটা শুনতে সহজ কিন্তু একটু কঠিন আছে, ভালো করে মন দিয়ে শোনো। তিন আর দুই কত হয় জানিতে আমি চাই, এবার তুমি দাও না তোমার বুদ্ধির ওই পরিচয়, পরিচয়, পরিচয়। না পারিলে তাহলে দাও আমারে। এমে হান্নান আবুল কালাম, এমে হান্নান আবুল কালাম উত্তর দিয়ে দেবে রে আজকে এই আসরে, ওগো আজকে এই আসরে। তুমি একবার বলেছো, আর হবে না। এদিকে দাদা ভাই বত্রিশ।
বত্রিশ তো হবে, তেরো,
হ্যাঁ ভালো করে বলো, তোমার যদি জানা থাকে বলো।
তেরো হবে।
দুই আর তিনে তেরো। আর ওই জানা থাকলে হাত তুলে দেখান, তার কাছে মাইক্রোফোন যাবে। বলুন, তাড়াতাড়ি বলুন, কেন অন্য গজল ফের আবার শুরু করতে। পাঁচ হয়েছে কবি সাহেব? ওই পিছনে আমার এক মা।
পঁয়ত্রিশ, বত্রিশ।
তিন আর দুয়ে বত্রিশ। আচ্ছা ঠিক আছে, দেখছি। ওই ওই
পাঁচ ওয়াক্ত নামাজ।
পাঁচ ওয়াক্ত নামাজ। আচ্ছা কবি সাহেব একটু উত্তরটা আপনি বলে দিন।
এর উত্তরটা হলো যে কি করতে হবে সেটাই উত্তর। তিন আর দুইয়ে যদি গুণ করা যায় তাহলে হবে ছয়, যদি যোগ করা হয় তাহলে হবে পাঁচ, যদি মাইনাস করা হয় তাহলে হবে এক। ঠিক আছে, ওইটাই উত্তর হবে যে কি করতে হবে, এটাই উত্তর দিলে এবার তখন সোজা। যদি বল, আমি তো বলিনি যোগ করতে হবে বা বিয়োগ করতে হবে, গুণ করতে, তাও বলিনি। তাহলে উত্তরটা আপনাদের দিতে হবে যে কি করতে হবে।
গুণ করলে কত হবে, যোগ করলে কত, গুণ করলে কত হবে, যোগ করলে কত হবে, বিয়োগ করলে কত হবে। তো যাই হোক, আপনারা এটা উত্তর দিতে পারলেন না, তো এটা আমি হুজুরকে দিয়ে দিচ্ছি। এবার ডুয়েট বেমিসাল। আচ্ছা ঠিক আছে, বেমিসাল।